The content presented on One India is for informational purposes only. The views and opinions expressed in the news segments, interviews and commentary are those of the individuals or sources featured and do not necessarily reflect the official policy or position of One India. আমি 23 সালে Injured হইছি, Attack হইছি RPF এর দ্বারা। তারা ডাইরেক্ট বলেছে আমরা মাওবাদী। 3 জন কে অ্যারেস্ট করেছে। রাত্রি 11 টায় ওদের ছেড়ে দেওয়া হয়েছে পুলিশ মন্ত্রীর নির্দেশে। উল্টে যাদবপুরের rospy আমার বিরুদ্ধে মামলা করার জন্য হাইকোর্টে গেছে যে মামলা এখনো পেন্ড নেই কেন দাদা এদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে এরা ভোটের সময় বলে নভোট টু মোদিজী নভোট টু বিজে তার ফায়দা তৃণমূল পায় ভোট পলিটিক্স এরা নাস্তিকা এরা এত সাহস রাম মন্দিরকে ভেঙে গুড়িয়ে দেওয়ার ছবি এঁকেছে বলছি আবাস যোজনার টাকা দেবে আবাস যোজনার বাড়ি দেবে এই নামে নাবালিকাকে ধর্ষণ করা হয়েছে মালদাতে সেটা ইংরেজ বাজারে ঘটেছে এটা মানে প্রায় সন্দেশকালীন মতো ছায়া ওখানে পিঠে বানানো এখানে পুলিশ বলে দিবে যে হয়নি আর ডাক্তারদের সাসপেন্ড করে ভয় পাইয়ে দিয়েছে ডাক্তাররাও আর ভয়ে এস করছে না মেদিনীপুরে ডাক্তার লেখেনি নিয়ে এইমসে নিয়ে যেতে হয়েছে ডাক্তারদেরও প্যানিক করে দেওয়া হয়েছে দশজন ডাক্তারকে সাসপেন্ড করে পরে সাসপেনশন তুলে নিয়ে দশ হাজার টাকা ইন্টারনেট বাড়িয়ে দিয়ে ডাক্তারদের মধ্যেও একটা অংশকে ভয় ভীতি দেখিয়ে এরা এই জিনিস করছে মতাবাড়িতে পুলিশের তোলাবাজি মতাবাড়িতে এবার পুলিশের তোলাবাজি পুলিশ বাজে নিয়ে আলোচনা হয় না সিভি পুলিশ টাকা তুলছে এমনিস মানেই তোলাবাজ পুলিশ এখন হলিতে দোলে যাতে দোল পালন না হয় সেই জন্য করছে আপনি ভাবলে অবাক হবেন শান্তিনিকেতনে বসন্ত উৎসবকে এডিশনাল এসপি বলছে শুক্রবার আছে বিশেষ দিন তাড়াতাড়ি শেষ করতে হবে দোল শেষ করতে হবে এগারোটার মধ্যে আমরা স্বাধীনতার পর দেখিনি এডিশনাল এসপি বীরভূম সে বলছে শুক্রবার একটি বিশেষ দিন প্রার্থনার দিন আপনারা এগারোটার মধ্যে দল করবেন আমডাঙ্গার আইসি বলছে মদ খাবেন না আরে আপনি আপনার পুলিশ মন্ত্রীকে বলুন মদ বিক্রি বন্ধ রাখতে বলছে কোন অন্য ধর্মের লোকের গায়ে রং দেওয়া যাবে না সাম্প্রদায়িক পুলিশ সাম্প্রদায়িক সরকার মুসলিম লীগ টু মুসলিম লীগ টু মুসলিম লীগ টু উপড়ে ফেলবে বাংলার হিন্দু জনতা এবার দেখা যাচ্ছে বিধানসভায় আপনারা কিছু বললেই অধ্যক্ষ একটা কড়া অবস্থান নেওয়ার পক্ষে কড়া না বেপরোয়া অসাংবিধানিক অধ্যক্ষ এই কাজ কেজরিওয়াল করেছিল বিজেন্দ্র গুপ্তা একা বিজেপির এমএলএ ছিলেন বাইরে ফেলেছিলেন আজকে বিজেন্দ্র গুপ্ত স্পিকার বিমান ব্যানার্জিকে মমতা ব্যানার্জিকে হারাবো আর ওদের জলে যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে বিজেপি সরকারে আসবে চ্যাং দোলা করে তুলে রাস্তায় ফেলবে এই রাস্তায় ফেলবে